চায় সেভাবেই সে তার সম্পদ অর্জন করছে। এই জন্য ইসলাম কয়েকটি বিষয় নির্ধারণ করেছে যে এই কয়েকটি বিষয়কে সামনে রেখেই আয় উপার্জন করতে হবে। নিজের মন মতো উপার্জন করলেই সেটা তোমার হালাল হয়ে যাবে না, বরং মানুষ যা আয় উপার্জন করে তার পায় পায় হিসাব দিতে হবে। এর মধ্য থেকে প্রথম নাম্বার হলো কাহারও অধিকার নষ্ট করে সম্পদ উপার্জন করা যাবে। মনে করেন বোনেরা তার কাছে মিরাজ পায়, বাবা মারা গেছে, যেহেতু বড় ভাই বা ছোট ভাই, আমরা তো অধিকাংশ সময় আমাদের বোনদেরকে আমাদের ওয়ারিস থেকে বঞ্চিত করে থাকি যে আরেকজনের অধিকারকে নষ্ট করা, আরেকজনের অধিকারকে নষ্ট করে আমি বড়লোক হয়ে যেতে চাই, ধনী হতে চাই, এই এইভাবে উপার্জন করা সম্পূর্ণরূপে হারাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, সম্পদের দুই ভাগ ছেলের আর এক ভাগ হচ্ছে মেয়ের। এভাবেই ভাগ করে ভরে ইসলাম যেভাবে ভাগ করে দিয়েছে সেভাবে ন্যায় ইনসাফের সাথে ভাগ করে নিতে হবে। এরকমভাবে প্রিয় হাজিরিন, এতিমের মাল খাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতুল ইয়াতামা আমওয়ালাহুম, তোমরা এতিমের মাল ভক্ষণ করো না, এতিমের মাল তোমরা নিও না। এরকম প্রিয় হাজরিন, অনেক সময় দেখা যায় আমার উপরে আমার স্ত্রীর মোহর ছিল, এই মোহরটা আমার জন্য দেওয়া ওয়াজিব। যেরকমভাবে কেউ আমার কাছে দশ হাজার টাকা ঋণ পাইলে এই ঋণের টাকা পরিশোধ করা ওয়াজিব, ঠিক এরকমভাবে আমার স্ত্রীর মোহরানার টাকা আদায় করা ওয়াজিব। কিন্তু আমরা এগুলো ধামাচাপা দিয়ে থাকি। আল্লাহ তাআলা বলেন, ওয়াতুহুম উজুরাহুন্না, তোমরা তাদের মোহরানা আদায় করে দাও। মোহরানা আদায় করে দেওয়া হচ্ছে ওয়াজিব। তাহলে বোঝা গেল এক নাম্বার হলো কাহার অধিকার নষ্ট করে সম্পদ উপার্জন করা যাবে না। দ্বিতীয় নাম্বার হলো ব্যভিচার বা এ ধরনের কোনো কাজ করে সম্পদ উপার্জন করা যাবে না। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ব্যভিচারিণীর উপার্জন সবচেয়ে নিকৃষ্ট, ব্যভিচারিণীর উপার্জন। কিন্তু বর্তমান সময়ে এক শ্রেণী বের হয়েছে যারা বলে আমার দেহ আমি দিব যাকে ইচ্ছা, বলে কি বলে না? আমার দেহ আমি দিব যাকে ইচ্ছা তাকে দিব। প্রিয় হাজিরিন, আবার অনেকেই এই অধিকারের জন্য তারা আন্দোলন করে, এটা নাকি তাদের অধিকার, সামাজিকভাবে তাদেরকে অধিকার দিতে হবে। শুধু তাই নয়, অনেক দেশ এই ব্যভিচার এটাকে তারা লাইসেন্সও দিয়ে থাকে।
অথচ যেই দেশে ব্যভিচার বেশি হবে, জিনা ব্যভিচার বেড়ে যাবে, সেই দেশে আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়ে বিভিন্ন ধরনের গজব নাজিল করেন। সেই দেশের প্রধানরা যদি ব্যভিচারে ব্যভিচারের জন্য ব্যভিচারিণীর জন্য উপার্জনের একটা লাইসেন্স দিয়ে দেয়, তাহলে সেই দেশের কিভাবে উন্নতি হবে, কিভাবে সে দেশের মানুষ শান্তিতে জীবনযাপন করবে? এই জন্য ব্যভিচার, জিনা ব্যভিচারের আয় উপার্জন সম্পূর্ণরূপে হারাম। তৃতীয় নম্বর হলো চুরি, ডাকাতি, হত্যা, লুণ্ঠন ইত্যাদির মাধ্যমে কোনোভাবেই উপার্জন করা যাবে না। চতুর্থ নাম্বার হলো কাউকে ধোঁকা দিয়ে বা ঠকিয়ে উপার্জন করাও যাবে না। মনে করেন কতভাবে ধোঁকা দেওয়ার কোনো শেষ নাই। এই যে ওষুধের ওষুধ হলো নিজের বানানো, লাগায় রাখছে, লেবেল লাগায় রাখছে অনেক অনেক নামি দামি কোম্পানির। এই যে আপনার মেয়েরা যে বিভিন্ন প্রোডাক্টস ব্যবহার করে সাজের জন্য, এই সমস্ত জিনিস অধিকাংশরাই হাতে বানিয়ে বানিয়ে আপনার বিভিন্ন ব্র্যান্ডের জিনিসের নাম ব্যবহার করে এগুলো বিক্রি করে। এগুলো মানুষকে ধোঁকা দেওয়া হয় না, সম্পূর্ণরূপে হারাম। পঞ্চম নম্বর হলো গান, বাজনা, অভিনয় ইত্যাদিকে জীবনের পেশা বানানো, বানিয়ে উপার্জন করা হারাম। অনেক গায়ক গায়িকা আছেন, অনেকে আবার গান বাজনা এগুলো বাজনা বাজান, এগুলো যে উপার্জন করে এগুলো সম্পূর্ণরূপে কি হারাম। ষষ্ঠ নাম্বার হলো হারাম মালের মাধ্যমে ব্যবসা করে আয় উপার্জন করা হারাম। যে সমস্ত জিনিস হারাম, যেরকম মদ, কি মদ খাওয়া কি, ইয়াবা ট্যাবলেট খাওয়া কি হারাম, তাহলে সেগুলোর ব্যবসা করাও কি হারাম। সপ্তম নম্বর হলো মুনাফা বৃদ্ধির লাভে লাভ বেশি পাওয়ার জন্য চল্লিশ দিনের বেশি কোনো মালকে স্টক করে চল্লিশ দিন পরে আরও অধিক লাভে বিক্রি করে উপার্জন করাও কি হারাম, যেটা আমাদের দেশে হয় বর্তমান সময়ে। আপনি বাজারে গিয়ে বিশ কেজি তেল কিনতে চাইবেন, পাবেন কি না? বিশ কেজি তেল তেল পাবেন কি না? একশো কেজি কিনতে চাইলে একশো কেজি পাবেন, পাঁচশো কেজি কিনতে চাইলে পাঁচশো কেজি পাবেন। তাহলে দাম বাড়লো কেন? দাম বাড়াটার কারণটা কি? আমি আপনি পাঁচশো কেজি আলু কিনতে চান, আলু পাবেন, তাহলে দাম বাড়াটার কারণটা কি? আপনি তো জিনিস যত যে পরিমাণ জিনিস থাকা দরকার সেই পরিমাণ জিনিস তো বাজারে আছে, তাহলে দাম বাড়ার কারণটা কি? প্রিয় হাজিরিন, এরকম ভাবে সুদ এবং ঘুষের মাধ্যমে সম্পদ উপার্জন করাও হারাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাআনাল্লাহু আকিলার রিবা ওয়া মুকিলাহু, যে সুদ খায় এবং যে সুদ দেয় উভয়জনের উপর আল্লাহ রাব্বুল আলামিন লাআনত করেছেন, অভিশাপ করেছেন। এরকমভাবে রাসূল বলছেন, লাআনাল্লাহুর রাশা ওয়াল মুরশিয়া, যে নাকি ঘুষ খায় এবং ঘুষের লেনদেন করে তাদের উপরও আল্লাহ রাব্বুল আলামিন অভিসম্পাত করেছেন।
নয় নম্বর হলো জুয়া, ভাগ্য গণনা, লটারি ইত্যাদির মাধ্যমে উপার্জন করা। দশ টাকা লটারি কিনছে দশ কোটি পাওয়ার আশায়, সম্পূর্ণরূপে কি হারাম। দশ নম্বর হলো ওজনে কম দেওয়া। দোকানে গেল আপনার ওজনে কম দিলে, এখন তো আপনার প্রযুক্তির যুগ, সব আধুনিক হয়ে গেছে, ডিজিটাল পাল্লা বের হয়েছে। অনেক মানুষ, সাধারণ মানুষ বুঝে না কম হইতেছে না বেশি হইতেছে, দাম একটা ধইরা ওজন করে বলতেছে যে একশো টাকা, অথচ দাম হয়েছে মাত্র পঞ্চাশ টাকা, সে কিন্তু বুঝেও নাই। ওজনে কম দেওয়ায় যে উপার্জন সে করেছে, এই উপার্জন সম্পূর্ণরূপে হারাম। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জিজ্ঞাসা করবেন, তুমি কিভাবে কোন পন্থায় এই সম্পদ উপার্জন করেছিলে, এখন পাই পাই করে হিসাব দাও, না হয়তো এক কদমও সামনে যাওয়ার কোনো সুযোগ নাই। আরও যত হারাম পন্থা আছে উপার্জনের, এই সমস্ত হারাম পন্থায় উপার্জন করা হচ্ছে হারাম। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে হবে। প্রিয় হাজরিন, এরপর আমাদের সবচেয়ে বড় গাফলতি যে জিনিসটা আয় এবং ব্যয়ের ক্ষেত্রে, সেটা হলো আমরা আয় অনেকে আছে হালাল উপার্জন ঠিকই করি, কিন্তু ব্যয়ের ক্ষেত্রে আমরা সজাগ থাকি না। আমরা মনে করি এই টাকা আমার, আমি কষ্ট উপার্জন করেছি, সুতরাং আমার যেভাবে মন চায় সেভাবে ব্যয় করব, তাতে কি? তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াফিমা আনফাকাহু, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, তুমি যে হালালভাবে উপার্জন করেছিলে সে হালাল উপার্জিত সম্পদ কিভাবে ব্যয় করেছিলে? তার হালাল উপার্জন ব্যয়ের প্রথম খাত হলো নিজের পরিবার পরিজনের জন্য ব্যয় করা। তবে এখানে শর্ত হলো পরিবার পরিজনের জন্য ব্যয় করতে গিয়ে কোনো ধরনের অপচয় করা যাবে না। আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কিওয়ামা। ওই সমস্ত ব্যক্তি মুমিন যারা নাকি ব্যয় করে কিন্তু ব্যয়ের ক্ষেত্রে কৃপণতাও করে না, বাড়াবাড়িও কৃপণতাও করে না এবং অপচয় করে না, মধ্যম পন্থা অবলম্বন করে। তাহলে ব্যয়ের এক নাম্বার খাত হলো নিজের পরিবার পরিজনের জন্য খরচ।